হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস, ঢাকা সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি ৬টি ক্যাটাগরিতে মোট ৮৫ জন জনবল নিয়োগ দিয়েছে। পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না পারে মূল আলোচনা চলে যাই। ১ নম্বর পদে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ১। শিক্ষা যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ডের স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ১। কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি সার্টিফিকেট প্রার্থী আবেদন করতে পারবেন, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার ও মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন ১৬। পদসংখ্যা ৪। কোনো শিক্ষিত বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন ১৬, পদসংখ্যা ১। কোনো শিক্ষিত বোর্ডের ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায়। ৫ নম্বর ক্যাটাগরিতে রয়েছে রিসেপশনিস্ট ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন ১৬, পদসংখ্যা ২। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে অফিস সহায়ক ৮,২৫০ থেকে ১০,০০০ ২০,০১০, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ৭৬, অর্থাৎ সর্বশেষ ক্যাটাগরিতে সর্বোচ্চ পদের লোক ৭৬। কোন শিক্ষিত বোর্ডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদন সর্বশেষ তারিখ হলো ১৫ই অক্টোবর ২০২৪ বিকাল ৫ ঘটিকায় আবেদন করতে পারবেন। বয়স ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।